রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হল তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। বিএনপির তিন অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ আয়োজনে সারা দেশ থেকে এই সমাবেশে অংশ নেন দলটির শীর্ষ নেতাকর্মীরা। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি স্পষ্ট করে বলেছেন, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে। আমরা সহিংসতা চাই না, পদত্যাগও চাইনি। আমরা চেয়েছি জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন। আর এই নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে। সমাবেশে আরও বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা আব্বাস ও সালাহউদ্দিন আহমেদ। তাদের বক্তব্যে উঠে আসে, নির্বাচন নিয়ে সময়ক্ষেপণ মেনে নেওয়া হবে না, সংস্কারের অজুহাতে নির্বাচন পেছানোর সুযোগ নেই। তরুণদের নেতৃত্বেই আসছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা নির্বাচন চেয়েছিলাম, পদত্যাগের নাটক নয়। সমাবেশে অংশ নেয়া হাজারো তরুণ দলের পক্ষ থেকে জানিয়ে দেন, তাদের দাবি একটাই, জনগণের সরকার প্রতিষ্ঠা। তারা বলেন, নির্বাচন ছাড়া কোনো পথ নেই। সমাবেশ থেকে ডিসেম্বরের মধ্যে সময়সীমা নির্ধারণ করে নতুন রাজনৈতিক বার্তা দিল বিএনপি। এখন দেখার বিষয়, চাপের মুখে সরকারের অবস্থান কোন দিকে মোড় নেয়।